আপনি বলেন শোনা পাবে।
ভোট নেব, ভোট মাফি লাগবো
আমি ভোট নেব না, আমি ভোট নিতে আসিনি। গাল দিয়ে লোক গাল দি, হ্যাঁ ওটা কছে গাল দিয়া মানা করে।
না না। পয়সা না দিলে
আর এখানে টিনলা ভাঙা আসি রে, ওলা কছে
এই মুখ ধরে যাবে আমার ঘর দেখবি
ধরেন। পাকা বাড়ি তো।
শুনতে পাবে না।
কিছু কি হয়েছে আপনার হাতে? তা হাড় পুরো বেরিয়ে গেছে, পুরো হাড় বেরিয়ে গেছে গায়ে। ঠিকঠাক করে খাওয়া দাওয়া খাও না?
বাপ ভাই কেউ নাই, শুধু মা আর এই আছে বাস দুজন।
এরা বোবা, কথা বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, কথা বল
কথা বলতে পারে কানে।
কি নাম আপনার?
নাম কি কহ?
হ্যাঁ,
মেতুন নাম, মেতুন।
মেতুন। মা কোথায় আপনার?
তোর মা
কি কাজ করে এনারা? কি করে চলে এদের সংসার
চলে ভাবি তো বোনগুলো আর আছে কি না, ওরা কিছু সহযোগিতা করে খাওয়ার জন্য, ভগ্নি জন্য।
চলে তাহলে?
হ্যাঁ বুঝতে পারি।
পাকা বাড়ি তো।
শুনতে পাবে না।
কিছু কি হয়েছে আপনার হাতে? তা হাড় পুরো বেরিয়ে গেছে। ঠিকঠাক করে খাওয়া দাওয়া খাও না?
শুনতে পাই
খাওয়া দাওয়া খাচ্ছেনি কিছু? খাননি খাননি খাননি? ভাত কিছু? ভাত ভাত খাচ্ছেন? কি নাম আপনার?
ওইটা ভালো
গেছিলাম আপনার বাড়িতে। আপনার নাম কি?
শুনতে পাই না তো।
ওই আরো শুনতে পাই না।
আপনি শুনতে পান না? কানে কানে শুনতে পান না? কি খাওয়া হয়েছিল?
আবার জানিস না কি খাম কিছু না।
কি খেয়েছিলেন আজকে? কিছু খাননি? বাজার ঘাট কিচ্ছু নাই? আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আপনাকে আমি।
এই সামনে চলে আসছে।
আচ্ছা নেন, কিছু টাকা আছে, এগুলা দিয়ে আপনি বাজার করে নিয়েন, ঠিক আছে? কিছু নেবেন কিনে, ঠিক আছে, খাবেন।
এই কথাটা বলতে হবে।
আর আপনি কারোর সাথে কথা বলবেন ঠিকঠাক করে, ঝগড়া।
বেটিটা করে বেটিটা বেটিটা করে
হ্যাঁ দেখেছি, আমি দেখেছি আপনার মেয়েকে দেখেছি।
শোনা আনিবা বেটিটা
আপনি মুখের ভাষা খারাপ করে কাউকে গালি দেবেন না।
এইটা মুখ
মাথা খারাপ হয়ে গেছে, গালি না দিবে তো কি দিবে?
শোনা আনিবা
যদি মুখের ভাষা খারাপ করেন আর টাকা দেব না, বুঝেছেন?
এটা কথা বলে না তাহলে।
মুখের ভাষা যদি খারাপ করে কাউকে গালি দেন,
ওষুধ হ্যাঁ দে কা ওষুধ
গালা গালাগালি করবেন না, গালাগালি।
আপনি বলেন শোনা পাবে।
ভোট নেব, ভোট মাফি লাগবো
আমি ভোট নেব না, আমি ভোট নিতে আসিনি। না, হাসাহাসি করবেন না প্লিজ, হাসাহাসি করবেন না।
শোনা আনি ঘোরা করেন, আমাকে গাল দেন, এই কথাটা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনি কারোর সাথে কথা বলবেন ঠিকঠাক করে, ঝগড়া।
বেটিটা করে, বেটিটা বেটিটা করে
হ্যাঁ দেখেছি, আমি দেখেছি আপনার মেয়েকে দেখেছি।
না আনিবা বেটিটা
আপনি মুখের ভাষা খারাপ করে কাউকে গালি দেবেন না।
এটা মুখ মুখ না আনিবা
মাথা খারাপ হয়ে গেছে, গালি না দিবে তো কি দিবে?
যদি মুখের ভাষা খারাপ করেন আর টাকা দেব না, বুঝেছেন?
হ্যাঁ, এটা কথা বলে না তাহলে।
মুখের ভাষা যদি খারাপ করে কাউকে গালি দেন,
ওষুধ হ্যাঁ দে কা না গাল গাল
গালা গালাগালি করবেন না, গালাগালি না, হাসাহাসি করবেন না প্লিজ, হাসাহাসি করবেন না।
কি খরচা যাবে গাল দি গাল দি লোক গাল দি।
না আনি না না
হ্যাঁ, ওটা খরচা গাল দিয়া মানা করে।
পয়সা না দিলে
আর এখানে তিনলা ভাঙা আছি রে, ওলা কচে
এই মুখ ধরে যাবে আমার ঘর দেখবি।
ধরেনি
আপনাকে ধরতে আসিনি।
ধরেনি এখানে রে, এনে করে এনে করে ভাঙা আছি, গাল দিস না, ওইটা কচে নিতে এলা দিবেই নি, এলা নিতে দিবেই নি।
আচ্ছা ঠিক আছে, আপনি থাকেন, আপনি থাকেন, অন্য কোনো সময় দেখা হবে। ঠিক আছে থাকেন, হ্যাঁ এটা তারা আছে, বাড়ি যাবো আবার, ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই মানুষগুলো আসলে হাসির পাত্র নয়। অ্যাকচুয়ালি এনারা কিছু ভুলভাল কথা বলে ফেলছেন, ওই জন্যই সবাই আশেপাশে হাসছেন। কিন্তু হাসির কথা নয়, এনাদেরকে শুধরানোরও কোনো ব্যাপার নেই, কারণ এনাদের সত্যি মেন্টাল স্মৃতিশক্তি যেই ব্যাপারটা হয় সেটাই ঠিক নেই। আর মানসিকভাবে তো এরা পুরোপুরি ফিট নয়। এরা যদি সাধারণ মানুষের মতন জীবনযাপন করতো তো ওনারা তো বুঝতে পারতো যে আমাকে দেখে দুটো মানুষ হাসছে, আমি এই কাজগুলো কেন করছি, এই কাজগুলো তো মানুষের বিরক্ত লাগছে। আসলে এই মানুষগুলো খুব কষ্ট করে জীবনযাপন করছে, কি আর বলার। তো যাই হোক, যতটুকু আমি পারছি চেষ্টা করছি কিছু উপকার করার ওনাদের। যদি কিছু উপকার আমি করতে পারি তাহলে আমারও ভালো লাগবে। তো যাই হোক, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার অবশ্যই পাশে থাকবেন। আর আপনারাও এগিয়ে আসুন, আপনারাও পাশে থাকুন। এদের মতন মানুষের পাশে থাকা আমাদের জরুরি দরকার।